বিসমিল্লাহির রহমানির রহিম। 6 মে 2025 আজকের বাংলাদেশের সবচেয়ে আলোচিত খবর হলো বেগম খালেদা জিয়ার রাজসিক প্রত্যর্পণ। উনি যখন লন্ডনে যান চিকিৎসা নিতে, তখন আমাদের বাংলাদেশের কোনো কোনো বুদ্ধিজীবী মহল থেকে বা কোনো কোনো মহল থেকে ইনিয়ে বিনিয়ে বলা হচ্ছিল যে বাংলাদেশে যে -2 ফর্মুলা, সেই ফর্মুলাতে প্রথমে শেখ হাসিনা মাইনাস হয়েছে, এখন খালেদা জিয়া লন্ডন গেছে, আর এই সেই করে তাকে আর দেশে আসতে দেওয়া হবে না। কিন্তু সকল জল্পনা এবং কল্পনার অবসান ঘটিয়ে তিনি আজকে সকাল 10 ঘটিকার সময় শাহজালাল বিমানবন্দরে এসে তার বিমান ল্যান্ড করে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, একটা ব্যতিক্রমধর্মী ভাগ্য নিয়ে বেগম খালেদা জিয়া বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন এবং একটা ব্যতিক্রমধর্মী ভাগ্য নিয়ে তিনি বাংলাদেশের রাজনীতি করে আসছেন। শেখ হাসিনা শাসন আমলে যখন একটা মিথ্যা, একটা ঠুনকো অজুহাতে একটা মামলায় যখন তাকে সাজা দেওয়া হয়, বেগম খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে সরকারের সাথে যোগাযোগ করা হয়। সরকার বারবার বলে যে ক্ষমা চাওয়ার জন্য। ক্ষমাটা কি? তিনি অপরাধ করেছেন, এই অপরাধটা যেন মার্জনা করা হয়। কিন্তু বেগম খালেদা জিয়া জানেন যে তিনি অপরাধ করেন নাই, যার কারণে তিনি ক্ষমা চান নাই। পার্থক্যটা হলো এখানে সূক্ষ্ম। আওয়ামী লীগ থেকে বলা হয়েছে, সরকার থেকে বলা হয়েছিল তিনি যেন ক্ষমা চান। ক্ষমাটা কি? তিনি অপরাধ করেছেন, তার সাজা হয়েছে, এখন তিনি ক্ষমা চান। কিন্তু বেগম খালেদা জিয়া বলছে আমি তো কোনো অপরাধই করিনি, বরং সাজাটা ছিল একটা সাজানো, সুতরাং আমি ক্ষমা কেন চাইব? যে কারণে তিনি ক্ষমা চান নাই, তিনি কারাগারে ছিলেন আর শেখ হাসিনা ছিলেন বাইরে। তিনি দম্ভোক্তি, তার দম্ভ ভরে তিনি কথা বলতেন। বেগম জিয়াকে বলতেন চোরের মা, তারেক জিয়াকে বলতেন চোর। তিনি কথায় কথায় বলতেন বেগম খালেদা জিয়া তার ছেলেদেরকে মানুষ করেননি, লেখাপড়া শেখাননি, চোর বানিয়েছেন। এমন কোনো অশ্লীল ভাষা ছিল না যেটা শেখ হাসিনা ওয়াজেদ বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে প্রয়োগ করেন নাই। ভাগ্যের কি নির্মম পরিহাস, একটা কথা বলে নিচ্ছি এই ফাঁকে। বেগম খালেদা জিয়া কারাগারে যাওয়ার আগে তিনি একটা ভবিষ্যৎবাণী করেছেন যে এই আওয়ামী লীগ একদিন গলে পচে এর থেকে দুর্গন্ধ বের হবে, আপনারা অপেক্ষা করেন, সেদিন বেশি দূরে নয়। আসলে ভাগ্যের কি নির্মম পরিহাস, বেগম খালেদা জিয়া এখনো জীবিত আছেন। তিনি জীবিত থাকা অবস্থায়, তিনি বন্দী থাকা অবস্থায় শেখ হাসিনার জনরোষে, জনবিপ্লবে আক্রোশে তিনি দেশ ছাড়ে পালিয়ে যান এবং আওয়ামী লীগ সত্যিকারভাবে যে পচে গলে একটা দুর্গন্ধ ছড়িয়েছে।
আওয়ামী লীগ পচে গলে একটা দুর্গন্ধ ছড়িয়েছে, বেগম খালেদার কথাই সত্যি হয়েছে। শেখ হাসিনা পালিয়ে গেছেন। বেগম খালেদা জিয়া অন্তরীণ থেকে, যে কারা অন্তরীণ কারা থেকে তিনি মুক্ত হয়ে তিনি বিদেশে লন্ডনে চিকিৎসা করতে গিয়েছেন। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই আসা যাওয়াতে একটা রাজকীয় বিমান, আপনারা যারা জানেন সবাই জানেন কত খরচ, কাতারের রাজ পরিবার আসা যাওয়ার এই খরচ, এই বিমানের খরচটা পর্যন্ত বহন করেছে, বিমান দিয়েছে। আজকে তিনি রানীর বেশে এসেছেন। যদিও গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা রাজা বা রানী শব্দগুলো উচ্চারণ করা ঠিক না, তিনি তারপরও বলি, আজকে তিনি যে রাজকীয় সম্ভাষণ, যে সম্বর্ধনার মাঝে তিনি বাংলাদেশে চিকিৎসা শেষে আসলেন, বাংলাদেশে এটা হবে বিরল ঘটনা। বাংলাদেশে আর কেউ এই ধরনের বিরল ঘটনার সাক্ষী হতে পারবেন কিনা ইতিহাস বলে দেবে। সেদিন পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।